হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Milon AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনার পাখিগুলো ভালো আছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং একটি ভিডিওর মাধ্যমে আপনার খামারের সমস্ত পাখি এবং আপনারা যারা 10 থেকে 20 জোড়া পাখি পালন করেন, সমস্ত পাখিগুলোকে কিভাবে আপনারা একসাথে ডিম পাড়াবেন এবং ডিম করাবেন, সেটি কিভাবে করাবেন তাই নিয়ে আজকে আমার ভিডিও। আপনারা যারা প্রত্যেকে 10 থেকে 20 জোড়া পাখি পালন করেন, যেমন আমি আমার পাখি পালন অভিজ্ঞতা থেকে আমার সেই ঘুঘু পাখি পালন করি, আর ঘুঘু পাখিগুলোকে কিভাবে আমি একসাথে ডিম বাচ্চা করাই সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটি হচ্ছে আপনার 10 থেকে 20 জোড়া ঘুঘু পাখিকে আপনার সমস্ত ঘুঘু পাখির যে ডিম পাড়ার মালসা আছে সেটি সরিয়ে দিবেন এবং তাদেরকে এক নম্বর হচ্ছে কৃমি কোর্স করাবেন এবং দ্বিতীয়ত হচ্ছে ভিটামিন কোর্স করাবেন এবং ভিটামিন কোর্স করানোর পরে তার মধ্যে ক্যালসিয়াম বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো আছে সমস্ত কিছু প্রয়োগ করবেন। করার পরে 1 থেকে 1 সপ্তাহ পর্যন্ত তাদেরকে সেই কোর্সগুলো করাবেন। করানোর পরে আপনার তাদেরকে 1 মাস 2 মাস সেই পাখিগুলোকে রেস্টে দিবেন। বছরের যে কোনো একটি সময়ের মধ্যে রেস্টে দিবেন। রেস্টে দেওয়ার পর আপনার সমস্ত পাখিগুলোকে তাদেরকে যে পুরুষ পাখিগুলোকে 10 থেকে 12 দিন সরিয়ে রাখবেন। অন্যথায় আপনাদের এই ধরনের খাঁচা থাকলে ডবল, যেমন এখানে 8 জোড়া পাখি আমি রাখতে পারি একটি খাঁচার মধ্যে, আর বাকি পাখিগুলো অন্য খাঁচা রাখবেন। রাখার পরে একদিন সমস্ত পাখিগুলোকে একসাথে নর মাদি জোড়া দিবেন। জোড়া দেওয়ার পর আপনার সেই 2 থেকে 3 দিন পর আপনার যে এখানে এই ধরনের ডিম পাড়ার মালসা আছে সেই মালসাগুলো দিবেন। দেওয়ার পরে দেখবেন আপনার পাখিগুলা 2-3 দিন ব্যবধানে তারা ডিম পারবে। আর সেই ডিমগুলো আপনি কিভাবে জোড়া জোড়া মিলাবেন, এমনও পাখি আছে যেমন একটি করে ডিম দিচ্ছে, সে পাখির ডিম দিয়ে তারিখ লেগে আপনি সরিয়ে ফেলবেন এবং দ্বিতীয় ডিমটি যখন দিবে না তখন আপনি ভাববেন যে ওই পাখিটি আর ডিম দিবে না। অন্য একটি পাখি যদি একটি ডিম দেয় তাহলে সে ওই ডিমটি 2-3 দিন যদি আগ পিছে হয় তাহলে তারিখ লেখা আছে, সেই তারিখ অনুসারে সেই ডিমটি তার পাশে দিয়ে দেবে। তাহলে আপনার একটি সুবিধা হবে, আপনার যে পাখিটি একটি ডিম পারছে সে পাখিটি আবার পুনরায় ডিম পারবে, আর যে পাখিটি একটি ডিম পারেছে সে পাখিটি দুটি ডিম নিয়ে ডিমে তা দিবে। তা সে দুটি বাচ্চা তুলবে, আর পুনরায় যে একটি পাখি একটি ডিম দিচ্ছিল সে পাখিটি আবার ডিমটা দিবে। তার উপকারিতা সেটি। সেভাবে আপনারা প্রত্যেকটা পাখিকে দেখবেন, আপনার 20 জোড়া পাখি হলে 15 থেকে 16 জোড়া পাখি অথবা 18 জোড়া পাখি একসাথে ডিম দেবে। সুবিধা এটাই, আপনার একটি পাখি যদি একটি বাচ্চা করতে গিয়ে যদি মারা যায়, তাহলে অন্য একটি পাখির বাচ্চা সাথে সেই পাখিটি বাচ্চাটি দিয়ে দিবে, তারা সে নিজের বাচ্চা মনে করে খাওয়াবে এবং সেখান থেকে আপনার পাখিগুলো আবার পুনরায় ডিমে চলে আসবে। সেভাবে আপনার খামারের এবং আপনার এই পাখির উৎপাদন বাড়াইতে পারবেন এবং পাখিগুলোকে ভিটামিন কোর্স এবং ক্যালসিয়াম কোর্স সমস্ত কিছু করানোর ফলে আপনার পাখির ডিম বাচ্চা বেশি করবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনার খামার এবং আপনার আয়ের উৎসটা বাড়িয়ে দেবে। দেখা যাচ্ছে পাখিটি ডিম নিয়ে বসে আছে। দেখুন সে পাখিটি ডিম দেখা যাচ্ছে, এখানেও ডিম দেখা যাচ্ছে এবং উপরেও সে ডিম নিয়ে বসে আছে। এখানেও একটা ডিম পাচ্ছে, দেখুন এই যে একটা ডিম পাচ্ছে। এবং এখানে শুধু একটি জোড়া পাখি আছে, সেটি ডিম পারে না। এভাবে আপনারা প্রত্যেকের খামারের পাখিকে একসাথে অনেকগুলো পাখি ডিম পাড়াবেন এবং সেখান থেকে আপনারা আমার খামারের মতো আপনাদের পাখিগুলোও সঠিকভাবে ডিম পারবে এবং সঠিকভাবে ডিম বাচ্চা করবে। আমি AG Milon, AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।